হ্যাঁ, তোমার থাক থাক, আমি খাচ্ছি, থাক, তোমার খেতে হবে না।
বাবরে, এবার কার ভাগে পড়বে? কেন বাবা?
আমি দেখলাম কেমন কাটিংটা মতো লাগবে দেখতে।
ও আচ্ছা, তাহলে কি আমি এটা কি মানে ফুচকা লাস্টে কি আমাকে টমেটো সস দিয়ে দিয়েছো?
কাটিং কাটিং। হ্যাঁ হ্যাঁ, উফ,
শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকের পিঠে খাওয়া। ইয়ে সোমনাথ, চালু করো।
হ্যাঁ।
চালটাকে প্রথমে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাপড়ে মিলে দিয়েছিলাম। সপসপে ভাবটা চলে গেছে, ঝরঝরে হয়ে গেছে চালটা। আর এইভাবে ভরে নিয়ে আমি মিক্সচার মেশিনে ভালো করে চাল দিয়ে তৈরি করে নিচ্ছি চালের গুঁড়ি। গুঁড়ি দিয়ে তৈরি করে নেবো বাঁধাকপির ঝাল ঝাল পিঠে। তাই আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটাই আমার শেষ। মিক্সচার মেশিনে পিসা গুঁড়ি পিসা হয়ে গেলেই তারপরে চলে যাব বাঁধাকপির তরকারি তৈরি করতে। অবশ্যই শেষ পর্যন্ত আপনার দিকে অনুরোধ রইল বাসন্তীর তরফ থেকে আজকে পিঠে বানানোর ভিডিও দেখা। মিক্সচার মেশিনে বসিয়ে দিয়েছি, এটা হলেই আমার শেষ হয়ে যাবে গুঁড়ি কুটা আজকের মতন। তাই আমি একটুখানি হালকা করে হাতে ধরে চালিয়ে দিচ্ছি মেশিনটা। হয়ে গেল আজকের মতন চাল কুটা। এইবারে বাঁধাকপি কেটে নিয়ে আমি বসিয়ে দেবো বাঁধাকপির সবজি। অনেকটাই গুঁড়ি কুটে নিয়েছি, অনেকটাই পিঠে হবে আজকে। দারুণ সুন্দর ঝরঝরে গুঁড়িগুলো হয়েছে। গুঁড়িগুলোকে একটুখানি রোদে দিয়ে দশ মিনিটের জন্য আমি একটু হাওয়া খাইয়ে নেবো, তাহলে পিঠেটা খুব টেস্টি হয় খেতে। চলুন বন্ধুরা, একটুখানি রোদে দিয়ে দিয়ে, রোদে দিলে পিঠেটা খুব সুন্দর হবে, একটা ঘ্যাপসা গন্ধ চলে যাবে আর টেস্টি হবে। এবং রোদে দিলে ঝরঝরে পিঠেটা খেতে ভালো হবে। আমি আগে থেকে নিয়ে কাপড় মিলে দিয়েছি এইখানে, যেই কাপড়টা আমি জল ঝরিয়ে চালটা রোদে মানে শুকিয়েছিলাম, সেই কাপড়টাই রোদে মিলে দিয়েছি। এবার হালকা করে হালকা হাতে আমি পাতলা করে মিলে দেবো। আজকে মেঘলা মেঘলা করেছে, হালকা হালকা রোদটা আছে। পিঠেটা খেতে খুব জমজমাটি হবে, কেননা মেঘলা অথচ ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। পিঠে জিনিসটা তো গরমে ভালো লাগেনি, সেই জন্য রোদেতে দিয়ে দিয়ে তৈরি করে নেবো আজকে আমি পুর পিঠে। এবং কেউ বলে বাঁধাকপির পিঠে, তাই শুরু করছি বাঁধাকপির পিঠে তৈরি করতে। আর এইদিকে দেখুন বন্ধুরা, বেশি করে জিরে কিনে রাখি, জিরেগুলো রোদে দিয়েছি। আমাদের মাছ খাবারই বাজার হয় তো, বেশি করে কিনে নিয়ে রোদে দিয়ে বয়ামের মধ্যে ভরে রেখে দিই, সারা মাস হবে, আবার এক মাস পর কিনে নিয়ে আসবো। আমি তেল দিয়ে দিয়েছি কড়ায়, তেল পুরো গরম হয়ে গেছে, দিয়েছি কালো জিরে। এইবার আমি বাঁধাকপির আলু তুলে দেবো।
গেলে তরকারির সাথে মিশাল করতে পারি, যেন একদম আলু আর বাঁধাকপি মিক্সচার হয়ে যায় মাখা মাখা করে। তাহলে তর এরপরে টমেটো দিয়ে দেবো। আর এইখানে যে বাঁধাকপি ধুয়ে সাইজ করে নেবো। এর মধ্যে এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ। মশলা তৈরি হয়ে রয়েছে, লাস্টে আমি এটা দেবো কপিটা হওয়ার পর। কপিটা প্রায় হয়ে গেছে, এবার দেখে নেবো কতটা হয়েছে। অনেকটাই হয়ে গেছে। এইবার আমি মশলাটা অ্যাড করে দেবো। তরকারিটাকে আর একটু গ্লাসে করে আমি থেতালে দেবো, তাহলে আলুটা ভালো মিক্সচার হয়ে যাবে সাথে। এই যে এটা অ্যাড করে দিচ্ছি, সেই জন্য তুলে নিলাম কিছুটা, কেননা প্রিয়াঙ্কার বাবা মিষ্টি খায় না, সেই জন্যেই আমি মিষ্টি দেওয়ার আগে কিছুটা কপির তরকারি তুলে রেখে দিলাম। রেডি আজকে পিঠের তরকারি। এইবার এখানেই আমি শেষ করছি। গুড়িটাকে ভালো করে আমি নুন দিয়ে মাকচার করে নিচ্ছি। প্রথমে নুন দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এর সাথে গরম জল অ্যাড করে দেবো। এবার দিয়ে দিলাম গরম জল। এবারে খুন্তি করে আমি নাড়াতে থাকবো। এইভাবে আস্তে আস্তে মাখিয়ে নেবো। ফোনটা রেখে দু হাতে করে মেখে নিচ্ছি। এইভাবে নিয়ে নিলাম। এইভাবে পুর তৈরি করে নিচ্ছি। বাটি দিয়ে দিলাম, বাটির মধ্যে পুর। সোমনাথ যদি বাড়িতে থাকতো ভালো করে অবশ্যই দেখাতো আপনার দিকে। একটা একটা করে পিঠে কিভাবে তৈরি করে নিয়েছে দেখুন বন্ধুরা। আমি তো একা, তাই পিঠে বানাটা দেখাতে পারছি না, তবু চেষ্টা করব দেখানোর জন্যে। আর অনেকগুলো পিঠে আমার তৈরি হয়ে গেছে। আর এইদিকে গোল গোল পাকিয়ে রেখেছি। আর এই যে কপির তরকারি আমার, আর হচ্ছে ওইখানেতে কিছু গোল পাকিয়ে রেখেছি আরও গামলায় করে। আর এইখানে মাখা হয়ে এখনও রয়েছে। আর এই যে রেডি হয়ে গেছে। এইবার আমি বসিয়ে দিয়েছিলাম, একবার আমার হয়ে গেছে, এটা আমি রাখলাম এইখানেতে। আর এখানে খালি পাত্র নিয়ে নিয়েছি। আর এইবার আমি এইখানে রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তার জন্য খুন্তি দরকার। খুন্তিটা এই যে এইখানে।
হাঁড়ির মধ্যে জল বসিয়েছি, তার মধ্যে ঝাড়া ফুটো ঝাড়া দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে টিপে ধরলেই উপর দিকে উঠে গেলে তাহলে জানবো যে হয়ে গেছে, এটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি জল একটু ঢেলে দেবো, এইভাবে ধরে নামিয়ে নেবো। দারুণ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এদিকে জল ফুটতেই আছে। আবার একটা একটা করে ওরমভাবে ঠিক সাজিয়ে আমি দিয়ে দেবো, চারিদিকে ঘুরিয়ে ব্রহ্মাকে দিয়ে দেবো। জয় বাবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেবতা, পিঠে খাও। কে শিখিয়েছিল এইভাবে জল গরম করতে হবে দিয়ে পিঠে বানাতে হবে? কেই বা বলেছিল যে চালকে গুঁড়ি কুটে গুঁড়ি তৈরি করতে হবে? কেই বা বলেছিল এইভাবে বাটির মতন পুর করে নিয়ে তার মধ্যে বাটির মতন গর্ত করে নিয়ে তার মধ্যে পুর ভরতে হবে? সবই সৃষ্টি। তা সৃষ্টিকর্তারা কোথায়? যাকে যেখানেই থাকুক সৃষ্টিকর্তা, আমি বাসন্তী কর্তা, সেই জন্যে সৃষ্টিকর্তার থেকে শিখা বাসন্তী কর্তা এইভাবে পিঠে তৈরি করে নেওয়া, তা খাওয়ার সময় অবশ্যই দেখাবো।
তাড়াতাড়ি করবে মা কিন্তু, হ্যাঁ, বেশি কিন্তু ফোনে চার্জ নেই।
কালকে বলেছিলাম আপনার দিকে সন্ধে দেখিয়ে আমি খাবো পিঠে ভরে। কাল তো চলে গেছিলো বৃষ্টির ঝড়ে, কারেন্ট পালিয়েছিল না আমাকে বলে। সেই জন্যে বন্ধুরা কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে রেখে দিয়ে ফের আমি ভাপিয়ে নিয়েছি গরম পিঠে। তাই শুরু করছি জিলেপি দিয়ে আর হচ্ছে গুড় দিয়ে শুরু করব।
ও অনেক কিছু নিয়ে এসছো তুমি।
খেতে পারিনি জিলেপি তো জিলেপি যে নিয়ে আসা হয়েছিল সেই জিলেপি।
জিলাপি কোথাতে পেলে মা? তুমি কালকে নিয়ে এসছো নাকি জিলাপি?
আর এইগুলো না একজন গিফট করেছে, এগুলো কোথা করার বলো তো?
কোথা এগুলো কি এগুলো?
এগুলো হচ্ছে নলিন গুড়ের পুরো পারফেক্ট যে গুড় হয় বলে ভেলি ভেলি গুড়, এটা ভেলির গুড় নয়, এটা নলিন গুড়ের পুরো ডালা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইটাকে যদি আমরা একটা এলাচ দিয়ে বাটির মধ্যে গরম করে নিই একটু সামান্য জল দিয়ে পিঠে দিয়ে দারুণ টেস্টি হয়। কিন্তু আমার অত ধৈর্য ধরছে না, আজকে আমাদের মাংস এসেছে এসেছে মাংস। সোমনাথ এটা খেয়ে দেখো কত সুন্দর জিনিস, ভাঙাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে জল গরম করে করলে দু হাতে করে গরম।
হুম, ও কিন্তু ইট নাকি রে এটা? ইট নাকি এটা? হুম, ঠিকই বলছো, এটা ভেলুগুড়ি বলে।
হুম, আমাকে দাও ভেঙে,
মামা ঘরাতে পাওয়া যায়।
পুরো ঢিল যেন মনে হচ্ছে বাটি সাবান। এইটা নিশ্চয়ই মজমতো হবে, খেয়ে দেখো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো শক্ত আছে।
হুম, খাও,
ও heavy taste, heavy taste, heavy taste. এটা কোন দোকানে? অন্নপূর্ণা।
যেই দোকানই হোক খুব টেস্টি, খুব ভালো। যেন মনে হচ্ছে পাঁপড় ভাজা খাচ্ছি, এমন মচমচ করে আওয়াজ হচ্ছে।
হুম, এই পুরটা খুব সুন্দর হয়েছে।
হুম, বাঁধাকপি টেস্টি, নারকেলের থেকে অনেক ভালো লাগে বাঁধাকপি পিঠে খেতে, তাই না?
হ্যাঁ, ও সাতটা বাজছে, আমার গা ঘাম বেরিয়ে গেছে তোমার কপালে দেখো অবস্থা।
হুম, মেঘলা না, ওই জন্য গরম গরম ভাব।
আচ্ছা, কোন এগুলো কি অবস্থা? এগুলো
এগুলোর অবস্থা হচ্ছে তেরো কিলো করে মুড়ি আসে তো, লাস্টের মুড়িগুলো একটুখানি যেন মনে হচ্ছে সেতিয়ে গেছে, তাই আমি রোদ পড়েছিল, হুম রোদ পড়েছিল তাই মেলে দিয়েছি।
কি সমস্যা এগুলো মুড়িগুলো? হুম, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ফাটছে না এগুলো।
এবার টিনেতে কুড়িয়ে নেবো, ওরকম হয়ে গেছে গরম।
হুম,
পেট ভরে পিঠে খেয়ে নি। বাবরে, এবার কার ভাগে পড়বে?
হ্যাঁ, তোমার থাক থাক, আমি খাচ্ছি, থাক, তোমার খেতে হবে না।
কেন বাবা?
আমি দেখবা কেমন কাটিংটা করছি এর মধ্যে পেটটা ফাটিয়ে। হাই, একটুখানি ফেটে গেল। দিয়ে এইটা নিলাম, এটার মধ্যে ভরে দেবো, ব্যাস। এবার কেমন দেখতে লাগবে শুধু দেখবে। তারপর তুমি এবার খাবে রেস্টুরেন্ট না, তুমি এটা খাও, রেস্টুরেন্টের মতো লাগবে দেখতে।
তাহলে আমি গুড় খাই। ও আচ্ছা, তাহলে কি আমি এটা কি মানে ফুচকা লাস্টে কি আমাকে টমেটো সস দিয়ে দিয়েছো?
কাটিং কাটিং, হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম করেই খাও।
যাক গে, তাই মনে করে খেয়ে নিই। লাস্টের বারে কেউ দিয়ে দেয় সর্ষের সস আর কেউ দিয়ে দেয় টমেটো সস।
বাস ব্যাস, এবার ঠিক আছে।
লাও শুরু করো তুমি প্রথম।
হ্যাঁ, উম
হুম, তাহলে বন্ধুরা এই ছিল পিঠেপানার ভিডিও। অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
খাও খাও, কেমন খেয়ে আমাকে বলো, বলো কেমন খেয়ে যা। আজ কিন্তু অনেক মিষ্টি খায় গেল,
দারুণ টেস্টি বাঁধাকপির ঝাল তরকারির সাথে জিলেপি পড়েছে, মানে বুঝতেই পারছেন কেমন টেস্টি।
মজায় মজায়।
আর দেখুন বন্ধুরা, ফিফটি ফিফটি বিস্কুট চা দিয়ে খেয়ে দেখবেন। আমি অ্যাডও দিচ্ছি না, বলছিও না, কিন্তু আমরা বাড়ির মধ্যে খাইয়ে থাকি সেই জন্যই বলছি। একটা নয়, ওর বাবাকে আমার আনতে বলেছিলাম দু প্যাকেট, সে নিয়ে চলে এসেছে অনেক, এবং আরও এক প্যাকেট আছে কোথায় রেখে গেছে জানিনি, সেটা পুরো আপনার এক ডজন। আর হচ্ছে খুব টেস্টি, দারুণ খেতে, বাচ্চাদেরকেও দেওয়া যাবে, বয়স্কও দেওয়া যাবে, মাঝারিকেও দেওয়া যাবে। সেই জন্য আমরা চা দিয়ে এইটাই ব্যবহার করে থাকি।
চলো খাওয়া শেষ, না একটু আছে নাও। আমাকে তো জিলাপিটা হয় বেশি ভালো লেগেছে, কড়া পাকা জিলাপি।
হুম হুম,
হুম, না এটা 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 নিলাম, এটা খেয়ে নিই। না না, হ্যাঁ তুমি তুমি এটা খাও না, ব্যাস তুমি খা।
খাও তুমি খাও।
বাহ,
তাহলে পিঠে পানা কেমন লাগলো?
আজকের মতন দারুণ দারুণ দারুণ।
কেমন লাগলো?
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একটু গরমও লাগছে, হালকা হালকা ঘাম বেরিয়ে গেছে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আমরা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসছি পরের ভিডিওতে। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।